গৃহপ্রবেশ ধারাবাহিকের হাত ধরে ফের ছোট পর্দায় ফিরেছেন উষসী রায়। তার বিপরীতে দেখা যাচ্ছে সুস্মিত মুখোপাধ্যায়কে। তিনিও বহুদিন পর ছোট পর্দায় ফিরলেন এই মেগার হাত ধরে। আর প্রথম থেকে দর্শকদের নজর কেড়েছেন তাদের এই নতুন জুটি। সেখান থেকেই শুরু হয়েছে আরও একটি চর্চা, বাস্তবেও কি প্রেম করছেন উষসী এবং সুস্মিত? কি জানালেন অভিনেত্রী? এদিন তার এবং সুস্মিতের প্রেমের জল্পনা নিয়ে এক সংবাদ মাধ্যমের কাছে মুখ খুললেন অভিনেত্রী। সরাসরি নাকচ করে দিলেন এই জল্পনাকে। উষসী রায় এদিন সাফ সাফ জানিয়ে দেন, শুটিংয়ের পর এই প্রথমবারের জন্য আমরা একসঙ্গে বেরোলাম, এমনটা রটেছে আমাদের নিয়ে। তিনি এদিন আরও বলেন, যাকে নিয়ে এতদিন রটেছিল তাহলে এতদিনে সেটা অন্তত চাপা পড়ে গেল। আমায় অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছে বরাবর, তাও আমি যেটা করিনি সেটা নিয়ে। এটা নতুন কিছু নয়। উষসী রায়ের মতে সুস্মিত তাদের প্রেমের জল্পনা খারিজ করে দিয়ে বলেন, সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে সেটা খুব একটা চোখে পড়ে না, আমি তো থাকি না খুব একটা। তাদের দুজনের মোটেই দর্শকদের তাদের অনস্ক্রিন জুটি এত ভালো লেগেছে যে তাই সেটাই তারা বাস্তবে দেখতে চান বলে এত চর্চা চলছে। প্রসঙ্গত, মাঝে উষসী রায়ের সঙ্গে নুসরাত জাহানের প্রাক্তন নিখিল জৈনের সঙ্গে নাম জড়িয়েছিল, যদিও অভিনেত্রী সেই জল্পনা নাকচ করে দিয়েছিলেন। গৃহপ্রবেশ ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় দেখা যায়। এটি রোজ রাত 8:30 নাগাদ দেখা যায়। মুখ্য ভূমিকায় আছেন উষসী রায় এবং সুস্মিত মুখোপাধ্যায়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।